নমস্কার বন্ধুরা, Poly kitchen Room-এ সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা, আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো বন্ধুরা, বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে। তো আজকে একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপিটা হবে কাঁকড়ার তেল ঝাল রেসিপি। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক আজকের কাঁকড়ার তেল ঝাল রেসিপি। তো কাঁকড়াটাকে পরিষ্কার করে ধুয়ে আমি জলটা ঝরিয়ে নিয়েছিলাম আর কড়াইটা গরম করে কড়াইয়ে তেল দিয়ে কাঁকড়াটা দিয়ে দিলাম। তো কাঁকড়াগুলো দিয়ে সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, হলুদ লবণ দিয়ে কাঁকড়াটাকে অলরেডি আমি ভেজে নিয়েছি। তো একটা পাত্রে নামিয়ে নিলাম আর এই কাঁকড়া ভাজা এই কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। আজকের রেসিপি হবে সরিষার তেলে। দেখতে থাকুন বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত। তো এই দেখুন, ফোড়নের জন্য এখানে দুটো তেজপাতা আর এক চামচ গোটা জিরা, ছোট চামচের এক চামচ গোটা জিরা দিয়ে দিলাম। খুবই অল্প তেল মশলায় আজকের রেসিপি হবে। তো এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। তো পেঁয়াজটা দিয়ে দিলাম এই গরম তেলে। তো পেঁয়াজটা দিয়ে নেড়ে চেড়ে একটু গোল্ডেন কালার করে ভেজে নেব। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। তো এই দেখুন, আমি অল্প পরিমাণ হলুদ দিয়েছিলাম। এই দেখুন হালকা কালার আসছে, দিয়ে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। তো আর একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে পেঁয়াজটাকে একটু গোল্ডেন কালার করে অল্প আঁচে এটাকে ভেজে নিতে হবে।
তো এই পেঁয়াজটাকে হলুদ দিয়ে ভেজে এবারে আমি আদা আর রসুন একসঙ্গে বেটে নিয়েছিলাম, মাত্র 2 কোয়া রসুন দিয়েছিলাম আর 1 ইঞ্চি মতন আদা দিয়েছিলাম। তো আদা রসুন বাটাটাও এই পেঁয়াজের ভিতর দিয়ে দিলাম। তো আমি বেশিরভাগই পেঁয়াজের ভিতরেই আদা রসুন বাটাটা দিই, দিলে এই তেলে বেশ ভাজাও হয় ভালো, আর শুধু তেলে আদা বাটাটা দিলে সে ভাজাটা যেন বেশি একটা ভালো হতে চায় না। তো এবার দেখুন আমি দিয়ে দিলাম জিরে বাটা। তো জিরে বাটাটা দিয়ে এবার আমি মশলার প্লেট ধোয়া জলটা একটু দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে একটু কষিয়ে নেব। আর এখানে মিক্সারের বাটি ধোয়া একটু জলটা দিয়ে দিলাম। এই দেখুন জলটা দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটাকে কষিয়ে নেওয়াটাই আসল ব্যাপার। যত ভালো মশলাটা কষানো হবে ততই কিন্তু ভালো হবে এই রেসিপিটা। তো এই দেখুন, আর এখানে দিয়ে দিলাম আবার একটু সামান্য হলুদ গুঁড়া। এবার আমি দিয়ে দেব লঙ্কার গুঁড়া, ছোটো চামচের 2 চামচ লঙ্কার গুঁড়াই আমি দিয়ে দিলাম। তো একটু এই কাঁকড়ার তেল ঝাল রেসিপি হবে, এই জন্য লঙ্কার গুঁড়াটা একটু বেশি পরিমাণ দিলাম। বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লঙ্কাটা দিতে পারেন। তো এখানে আমি ভালো একটা কালার আসার জন্য এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়া ব্যবহার করব। তো এখানে দেখুন 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এটা বন্ধুরা অপশনাল, এটা আপনাদের কাছে যদি থাকে তো দিবেন, আর না থাকলে না দিলেও কোনো ব্যাপার না। তো আমি দেখুন কাশ্মীরি লঙ্কাটা দিয়ে বেশ ভালোভাবে নেড়েচেড়ে একটু কষিয়ে নিলাম। এবার এই কষিয়ে নেওয়া মশলার ভিতর দিয়ে দিলাম ভেজে রাখা কাঁকড়াগুলো। কাঁকড়াগুলো দিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। এ সময় আঁচটাকে একদম কমে রাখতে হবে। এবার দেখুন নেড়ে চেড়ে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ কাঁকড়ার থেকে একটা তেল না ছাড়ছে ততক্ষণ কিন্তু আমি নেড়ে চেড়ে বেশ ভালোভাবে কিন্তু মশলার সঙ্গে কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার আমি পরিমাণ মতন এই কাঁকড়ার ভিতর জল দিয়ে দেব। তো জল দিয়ে আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে বেশ ভালোভাবে এই কাঁকড়াটা জলের সঙ্গে একটু মিশিয়ে নিলাম। এই দেখুন, তো পরিমাণ মতো জলটা দিয়ে এই কাঁকড়াটাকে 7 থেকে 8 মিনিটের মতন আমি জ্বালিয়ে নেব। কাঁকড়া রান্না করতে খুব বেশি একটা জ্বালানোর দরকার হয় না বন্ধুরা, বিশেষ করে কাঁকড়া চিংড়ি এই রেসিপিগুলো রান্না করতে খুব বেশি একটা সময়ের দরকার হয় না, শুধু মশলাটা করতে যতটুকু সময়। তো এই দেখুন এবার আমি কিন্তু 7 থেকে 8 মিনিট পর ঢেকে রেখেছিলাম, ঢাকনাটা তুলে নিলাম। আর এখানে দেখুন দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়োটা। তো গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি এই চামচটা দিয়ে বেশ একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ভালোভাবে গরম মশলার গুঁড়োটা কাঁকড়ার সঙ্গে মেশে।
তো গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি 1 থেকে 2 মিনিটের মতন জ্বালিয়ে নিয়েছিলাম বন্ধুরা। আর তারপরে কিন্তু গ্যাসটা বন্ধ করে ঢেকে রেখেছিলাম। তো অবশ্যই যে কোনো রান্না একটু ঢেকে রাখবেন, কালারটাও কিন্তু ভালো আসে, এটা কিন্তু একটা টিপস বন্ধুরা। আর এই দেখুন, এবার আমি একটা প্লেটে এটা সার্ভ করে নেব। তো এই যে প্লেটে নামিয়ে নিলাম আজকের কাঁকড়া তেল ঝাল রেসিপি। তো নামিয়ে নেওয়ার আগে এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়েছিলাম বন্ধুরা। আর এই কাঁকড়ার রেসিপি যদি এই দুপুরে ধোয়া ওটা গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ জমে যাবে বন্ধুরা। বিশেষ করে এই শীতের দিনে খুব ভালো একটা রেসিপি, খুব ভালো লাগে খেতে। আমার কাছে তো খুবই ভালো লাগে এই কাঁকড়া রেসিপি। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আগেও আমার কাঁকড়া রেসিপি দেওয়া আছে, আর এবারও একটা কাঁকড়া রেসিপি, তো দুটো দুইভাবেই করে দেখালাম। তো এই দেখুন কাঁকড়া রেসিপিটা পুরোপুরি কমপ্লিট। আর নতুন বন্ধুদের বলছি, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশে ভালো লেগে থাকে, খুব বেশি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। আর পুরনো বন্ধুরা তো আমার পাশেই আছেন, নূতন পুরনো বন্ধুদের সবাইকে রইল আমার অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।